চম্পা আপুর ইউটিউব চ্যানেলের আর্নিংয়ের কথা শুনলে আপনি অবাক হয়ে যাবেন। হ্যালো এভরিওয়ান, আজকের এই ভিডিওতে আমরা জানতে চলেছি ভিলেজ লাইফ উইথ চম্পা আপুর লাইফস্টাইল সম্পর্কে। তিনি মাসে কত টাকা ইনকাম করেন, বাড়ি, গাড়ি আরও অজানা অনেক চাঞ্চল্যকর তথ্য দিয়ে শুরু করছি আজকের এই video. Village life with Champa আপুর পুরো নাম হচ্ছে মোসাম্মদ চম্পা আক্তার। তাদের দুইটি চ্যানেল এবং দুটি ফেসবুক পেজ থাকার কারণে তাকে ভিলেজ লাইফ উইথ চম্পা নামে সবার কাছে পরিচিত। চম্পা হচ্ছে মূলত দোয়েল এগ্রো চ্যানেলের ওনার সালাম ভাইয়ের স্ত্রী। আমরা সবাই তাকে দুইটি চ্যানেলে বেশিরভাগ দেখে থাকি। বৈবাহিক অবস্থা, চম্পা আপু বিবাহিত, তার একটি কন্যা সন্তানও আছে। চম্পা আপু গ্রামে বসবাস করলেও কিন্তু তিনি একজন গ্র্যাজুয়েট এবং শিক্ষিত একজন মেয়ে। চম্পা তার ব্যবহার এবং কথাবার্তা দিয়ে অনলাইন মানুষের মন জয় করে নিয়েছে। চম্পা এবং সালাম ভাইয়ের বিয়ে হয়েছে দীর্ঘ দশ বছর। চম্পা এবং সালাম ভাইয়ের প্রথম চ্যানেলের নাম দোয়েল এগ্রো। তাদের দোয়েল এগ্রো চ্যানেল দিয়ে ইউটিউব এবং ফেসবুকিং যাত্রা শুরু হয়। চম্পা ফেসবুকিং এবং ইউটিউবিং করার পাশাপাশি তিনি একজন ভালো রান্নাও করতে পারেন। চম্পা আপুর একটি ফুটফুটে কন্যা সন্তান আছে। দীর্ঘ দশ বছর হয়েছে তাদের বিয়ে হয়েছে, কিন্তু কন্যা সন্তানটির বয়স মাত্র দুই বছর এবং দীর্ঘ আট বছর ধরে সালাম ভাইয়ের পরিবারের কাছ থেকে এবং এলাকাবাসীর কাছ থেকে নানা রকম কথা শুনতে হয়েছে চম্পার। তারপর চম্পা আপু এবং সালাম ভাই তারা দুইজনেই গরিব দুঃখীকে সাহায্য করা শুরু করেছে। সেরকমভাবে সাহায্য করতে গিয়ে তারার সাথে পরিচয় হয় চম্পা আপুর। চম্পা আপু এবং সালাম ভাই তারা দুইজনে মিলে তারার দায়িত্ব নিবে বলে সিদ্ধান্ত নেন। তারপর তারাকে সালাম ভাইয়ের বাড়িতে নিয়ে আসেন এবং মাসে মাসে তিনি একটা পারিশ্রমিকও দিয়ে থাকেন এবং তাকে বোনের আদর এবং মায়ের স্নেহ দিয়ে তারাকে বড় করেন। গরিব দুঃখীকে দান করা এবং তারাকে নিয়ে আসার বেশ কিছুদিন পরে তাদের গর্ভে একটি ফুটফুটে কন্যা সন্তান আসে। সেই কন্যা সন্তানকে আমরা প্রতিনিয়ত ভিডিওতে দেখতে পাই। তো বন্ধুরা, বর্তমানে ভিলেজ লাইফ উইথ শম্পা আপুর ইউটিউব চ্যানেলের সাবস্ক্রাইবারের সংখ্যা প্রায় one point two million plus এবং তার ইউটিউব চ্যানেলের ভিডিও সংখ্যা হচ্ছে দুশো তেষট্টিটি। তারই ধারাবাহিকতায় তার ফেসবুক পেজের ফলোয়ারের সংখ্যা one point five million plus এবং তার ভিডিওর সংখ্যা দুশো তেষট্টিটি প্লাস। শুধুমাত্র চম্পা আপুর ইউটিউব চ্যানেলের আর্নিংয়ের কথা শুনলে আপনি অবাক হয়ে যাবেন। অনলাইন ওয়েবসাইট সোশ্যাল ব্লেডের সূত্র অনুযায়ী তিনি মাসে একটি চ্যানেল থেকে এক থেকে ষোলো হাজার ডলার ইনকাম করে থাকেন। এটা বাংলা টাকায় কনভার্ট করলে হয় এক থেকে বারো লাখ টাকা প্লাস। বাড়ি, তাদের একটি অত্যাধুনিক দুইতলাবিহীন ফ্ল্যাট বাড়ি রয়েছে। গাড়ি, তারা চলাফেরার জন্য অত্যাধুনিক একটি প্রাইভেট কারও রয়েছে।
চম্পা আপুর প্রতিটা ভিডিও খুবই সুন্দর এবং কোয়ালিটিফুল হয়, তার কারণ হচ্ছে একমাত্র সালাম ভাই। তিনি মূলত ভিডিও শ্যুট করা, এডিটিং করা এবং আপলোড করা প্রতিটা কাজ তিনি নিজের হাতেই করে থাকেন। তো বন্ধুরা, আপনি যদি চম্পা আপুকে এবং সালাম ভাইকে ভালোবেসে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পরবর্তী সময় কার ভিডিও দেখতে চান নিচে কমেন্ট করে জানাবেন। ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।